প্রতিটা মানুষের জীবনেই কিছু না কিছু স্বপ্ন থাকে, ঠিক তেমনি আমার জীবনেও একটা স্বপ্ন আছে। আমার সুন্দর একটা বাড়ি হবে, সুন্দর একটা ঘর হবে, যেইখানে শুধু আমার অধিকার থাকবে। বাড়িতে আহামরি কিছু না থাক, বাড়িটা যদি টিনেরও হয় তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু শুধু চাই আমার একটা নিজের বাড়ি হোক। দূর থেকে দেখেও যেন বলতে পারি ওই যে আমার বাড়ি দেখা যায়। আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমার স্বপ্নটাও একদিন পূরণ হবে। তো যাই হোক, এগুলো ছিল গতকালকে রাতের ভিডিও। আমি গতকালকে রাতে মুরগিটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, সকালে নাস্তা বানাবো এই জন্য। আর মেলা থেকে যে জিনিসগুলো নিয়ে আসলাম সেটা কোথায় রাখলাম সেই সব নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। আমি খেলনা, নতুন আরেকটি ডেইলি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। ঘুম থেকে উঠেই চলে আসলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসেই সকালে নাস্তা বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। যদিও গতকাল রাতে আমি মুরগিটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন আমি আটার ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে নান রুটি বানাবো, আর নান রুটির সাথে চুলাতেই তান্দুরি চিকেন বানাবো। এই হবে আজকে আমাদের সকালকার নাস্তা। এদিকে আমি রুটির ডোটা আগে তৈরি করে নিলাম, যেহেতু এটা আধা ঘন্টা বা 1 ঘন্টা রেস্টে রাখতে হবে। তো আমি আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে মুরগিটাকে বের করে নিলাম ফ্রিজ থেকে। এখন মুরগিটা বসিয়ে দেব, তারপরে আস্তে আস্তে রুটিটা বানিয়ে নেব। দেখেন রুটির ডোটা ফুলে কতটা উঁচু হয়ে আছে। এটার ভেতর থেকে আমি পামটা বের করে দেব। পামটা না বের করলে আসলে রুটিটা ফুলবে না, যার কারণে আমি হাত দিয়ে চেপে চেপে পামটা বের করে দিলাম। আর একটু বেশি সময় রাখলে রুটিটা আরও বেশি তুলতুলে হতো। যাই হোক, সমস্যা নেই, এটা অনেকটা তুলতুলে হয়েছিল। আজকে শরীরটাও তেমন একটা ভালো নেই, তারপরেও কিছু করার নেই, কাজ তো করতেই হবে। ভেবেছিলাম যে চা আর বিস্কিট দিয়ে নাস্তাটা সেরে ফেলবো, কিন্তু ওই যে রাতের বেলায় মুরগিটা রেখে দিয়েছি। আর চা খাওয়া আমার জন্য নিষেধ, কিন্তু ইদানিং ভালোই একটু চা খাওয়া হইতেছে, যার কারণে ভাবলাম আর চা খাবো না, আজকে এইটাই করে খাই, পরে না হয় চা খাবো বিকালবেলাতে। কিন্তু চা খাওয়াটা আমার ইদানিং অভ্যাসে দাঁড়িয়ে যাইতেছে, যদিও ডাক্তারের নিষেধ আছে, আমি নিষেধটা কেন যে মানতেছি না এটাই বুঝতেছি না। চা খাওয়াটা অনেকেরই নেশার মধ্যে পড়ে, যদিও আমার নেশার মধ্যে পড়ে না, তারপরেও ইদানিং একটু বেশি খাওয়া হচ্ছে। ডাক্তারের নিষেধটা, আমি 6 মাস টানা কোনো চা খাই নাই, ডাক্তারের নিষেধ ছিল। ইদানিং একটু খেতে ইচ্ছা করে, তার কারণেই খাওয়া, সমস্যা নেই, আমি আবার খাওয়া বাদ দিয়ে দিব। আর এইদিকে আমার কথা বলতে বলতে রুটিটাও বানানো শেষ হয়ে গেল। আর রুটিটা অনেক তুলতুলে হয়েছিল, কিন্তু চাকুটা দিয়ে কাটার সময় কাটতেছিল না, নরম তো, যার জন্য মনে হয় কাটতেছিল না। তো যাই হোক, কষ্ট করে যেহেতু রান্না করলাম, আর এই মজার রান্নাটা সুন্দর করে সার্ভ করবো না তা কী করে হয়। তো সুন্দর করে আমি একটু গুছিয়ে পরিবেশনও করে নিচ্ছিলাম। খাবারের স্বাদটা তখনই বাড়ে যখন খাবারটা দেখতে অনেক বেশি সুন্দর হয়, অনেকটা বেশি লোভনীয় লাগে, তখন এমনিতেই খাবারের স্বাদটা বেড়ে যায়। তো নাস্তা করা শেষ, এরপর আমি আমার রুমটাকে গুছিয়ে নিচ্ছি। আর মেলা থেকে যে সিনারিগুলো এনেছিলাম ওইগুলাও এই পাশে ছোটোগুলা কর্নারে লাগিয়ে দিয়েছি, আয়নাটাকে সেট করে নিয়েছি। আর আয়নার এই পাশে যে জায়গাটা ফাঁকা আছে ওইটাতে টিভি লাগাবো, যার জন্য আয়নাটা একটু সাইডেই লাগানো হয়েছে।
হারিকেনটাকে আমি টি টেবিলের উপর রাখছি। অবশ্যই কিন্তু আপনারা দেখে বলবেন যে জিনিসগুলা রাখা ঠিক হয়েছে কি না। তারপরে এই পাশের কর্নারটাতে এই সিনারিগুলো লাগিয়ে দিয়েছি। তো এই তো পুরো ড্রয়িং রুমটা এখন কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও ড্রয়িং রুমে একটা ডাইনিং টেবিল আনা খুবই দরকার, কিন্তু ডাইনিং টেবিল যে কোথায় রাখবো সেটাই বুঝতে পারি না। আমাদের ড্রয়িং রুমটা অনেকটাই ছোট হয়ে গিয়েছে। সব কিছু গুছিয়ে রেখে ভাবলাম রুমের বেডশিটটাও চেঞ্জ করে দেই, অনেক দিন যাবৎ বিছানো আছে, যার কারণে ভাবলাম যে আজকেই চেঞ্জ করি। রুমের বেডশিটটাও চেঞ্জ করে দিলাম আজকে। তো বিছানা গোছাতে গোছাতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ড্রয়িং রুমটা সাজানো কেমন হয়েছে সেটা তো অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।